কান্তেশ্বর রাজার মন্দির। তো কান্তেশ্বর রাজা নিজের হাতে প্রতিষ্ঠিত করেছেন। কান্তেশ্বর রাজা কে এবং কিভাবে এলো, এই মন্দির কিভাবে প্রতিষ্ঠিত করলো, এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি অন্যদিন অন্য ভিডিওতে বলবো বিস্তারিত। আজকের যেটা বলতেছি, এই মন্দিরটি বহুত পুরনো, বহুত পুরনো, চারশো বছর আগেরও হতে পারে, কিন্তু নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠিতার ডেট এখানে নেই। তবে আমাদের কুচবিহার রাজা মহারাজার প্রতিষ্ঠিত একটি স্থান। এই ঘরটা তিনি তার হাতে তৈরি করে দিয়ে গেছে। এই মন্দির কান্তেশ্বর রাজা প্রতিষ্ঠিত করে গেছে। এই এলাকার মধ্যে আমি এসেছি, আবারও নতুন একটা ব্লকের মধ্যে নতুন তথ্য আপনাদের দেব। এটা একটা
হাই হোয়াটসঅ্যাপ, আজকে আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন, ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে কোচবিহার ডিস্ট্রিক্টে দিনহাটার থানার অন্তর্গত কান্তেশ্বর রাজার প্রতিষ্ঠিত একটি মন্দির।
এই মন্দিরটির নাম দিয়েছেন কান্তেশ্বরী মন্দির, অর্থাৎ দুর্গার অপর একটি রূপ হচ্ছে কান্তেশ্বরী। সেই সময় কান্তেশ্বর রাজা মা দুর্গাকে অনুসরণ করত এবং সর্বদা তার প্রতি শ্রদ্ধা এবং ভক্ত ছিল। যাই হোক না কেন, তিনি তার নিজের হাতে প্রতিষ্ঠিত করেন কান্তেশ্বরী মন্দির। এখানে এই মন্দিরের পাশে আরেকটি বড় মহল অর্থাৎ বড় একটি ঘর দাঁড়িয়ে রয়েছে। শোনা যায় সেই ঘরটি কুচবিহার রাজা, কুচবিহার মহারাজা প্রতিষ্ঠিত করে দেন। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে কান্তেশ্বর রাজার সঙ্গে সুসম্পর্ক রয়েছিল কুচবিহার মহারাজার সঙ্গে। তিনি স্বইচ্ছায় এবং নিজের হাতে প্রতিষ্ঠিত করে দিয়ে যান এই ঘরটি। তবে যাই হোক না কেন, কান্তেশ্বর রাজা ছিলেন একজন ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি ছিলেন। লোকের কাছে শোনা যায় সেই সময় তিনি নাকি শঙ্খ এবং ঢাক ঢোল পিটিয়ে সম্পূর্ণ গ্রামবাসীকে আমন্ত্রণ করে বড় করে এখানে পূজা করতেন নিজের হাতে। এই ঘরগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন একটি যে রাজকীয় ভাব এখনো ধরে রয়েছে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে রাজার হাতে তৈরি এই মহলকে আমি হাঁটবো এবং নাড়বো। তবে এটি একটি অন্য মতো অনুভূতি, নিজের হাতে নেড়ে হাইটা দেখতেছি। হাঁটতে হাঁটতে এমনই একটি প্রাচীন যুগে মনে হচ্ছে ভেসে যাচ্ছি। আপনারা আসলেই বুঝতে পারবেন। কারণটা হচ্ছে আমাদের কুচবিহার রাজা এবং কান্তেশ্বর রাজা এই যে প্রতিষ্ঠিত একটি পুরনো স্মৃতি, কালের বিবর্তনে আজ রাজ রাজার নীতি প্রচলিত নেই, কিন্তু রাজার যে প্রতিষ্ঠিত কিছু স্মৃতি এখনো আমরা দেখতে পারি। অর্থাৎ সময়ের সাপেক্ষে সবকিছু বদলে যায়, কিন্তু সময়ের সাপেক্ষে কে থাকবে কে না থাকবে সেটা সময়সীমায় বলে দেয়। আজকে দুই রাজাই যদিও নেই, তবুও তার প্রতিষ্ঠিত স্মৃতিগুলো তাকালেই একটু অন্য মতো লাগে। রয়েছেন।
এই মার নাম কি?
কামতেশ্বর।
কান্তেশ্বরী। এটা কি দুর্গার অপরূপ একটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনি
দুর্গা পূজা অষ্টমীর দিন বলে।
আচ্ছা পূজা হয় না? আপনি এখানে কত বছর থেকে আছেন?
আমি উনিশশো নব্বই থেকে।
উনিশশো নব্বই থেকে? আচ্ছা আচ্ছা।
এখনো মনে হয় কথা বলে। মানুষের জীবন শুরু এবং শেষের মাঝখানের গল্প নিয়ে হয়ে যায় ইতিহাস, আর কান্তেশ্বর রাজার বাস্তব ইতিহাস যেন দাঁড়িয়ে কথা বলে, এখানে আসলেই তা বোঝা যায়। চারিদিকটা যেন এখনো তার ভাসমান বার্তা দাঁড়িয়ে রয়েছে।
মন্দির কান্তেশ্বর।